তারা যুদ্ধ করে দেশ স্বাধীন করলো, আর সেটা মুজিব এসে উল্টায় দিল সব, বলে ভারত নাকি তাদেরকে স্বাধীন করে দিচ্ছে আওয়ামী লীগের কথা মতো। এটা আসলে দ্বন্দ্ব বা বিভেদের বিষয় না, বিষয় হলো শেখ মুজিব পরিবারটা পুরোটাই একটা স্বৈরাচারী পরিবার। তারা গণতন্ত্রের নাম বলে শেখ মুজিবুর রহমান গণতন্ত্র, তারপরে সাম্য, মানবিক মর্যাদা, হ্যাঁ, সামাজিক ন্যায় বিচার, এগুলোর কথা বলে আমরা দেশ স্বাধীন করেছিলাম। অসংখ্য প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছিল। সেই প্রাণের বিনিময়ে স্বাধীনতা হওয়ার পরে ঠিক বিপরীত পাকিস্তানিদের চেয়েও কঠিন সময় পার করতে হয়েছে। যেই অফিসাররা সামরিক বাহিনী যুদ্ধ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, শেখ মুজিব তো রেডিমেড জিনিস পেয়ে গেছে, এসে যুদ্ধ করলো কারা? যুদ্ধ করলো তো সেনাবাহিনীর, সেনাবাহিনীর নেতৃত্বে জেনারেল ওসমানী থেকে শুরু করে জেনারেল ওসমানী, মেজর জিয়া, তৎকালীন সব যত সামরিক অফিসার ছিলেন, খালেদ মোশাররফ, মঞ্জুর, তারপরে জলিল, মেজর জলিল, মিলিটারি অফিসার যারা ছিলেন, এমনকি air vice marshal Khandakar, army, navy, এয়ারফোর্সের অনেক অফিসার সৈনিকরা যুদ্ধ করেছে। পাঁচটায় রেজিমেন্ট আমাদের, আরও সেই সময় রেজিমেন্ট এগারো বেঙ্গল পর্যন্ত রেজ হয়েছে। তারা যুদ্ধ করে দেশ স্বাধীন করলো, আর সেটা মুজিব এসে উল্টায় দিল সব, বলে ভারত নাকি তাদেরকে স্বাধীন করে দিচ্ছে আওয়ামী লীগের কথা মতো। পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে তারা কাজ করা শুরু করলো। সেনাবাহিনীর অস্তিত্বই হুমকির সম্মুখীন ছিল, সেনাবাহিনীকে অস্তিত্বের মুখে অস্তিত্ব সংকটে ভুগছিল। সেনাবাহিনীর অস্ত্র টস্ত্র ছিল না, সেই পুরনো অস্ত্র, তার গোলা বারুদ, ইউনিফর্ম থেকে শুরু করে সমস্ত কিছু দেওয়া হতো না, এগুলো বেতন দেওয়া হতো না। অতঃপর দিকে রক্ষী বাহিনীর মতো একটা মানে যারা যুদ্ধ করে নাই তাদেরকে নিয়ে একটা বাহিনী গঠন করে তাদেরকে দেশের হত্যাকর্তা সব কিছুর মূলে তাদেরকে রাখা হচ্ছিল। স্বাভাবিকভাবেই মুক্তিযোদ্ধা অফিসার, মুক্তিযোদ্ধা সৈনিক যারা ছিলেন সে সময় তাদের মনে তীব্র ক্ষোভ জন্ম হচ্ছিল শেখ মুজিব এবং তার পরিবারের বিরুদ্ধে। সেই সময়ে কেন রিমেম্বার, তার ছেলেরা তার ছেলেরা যে সময় অসৎ কাজ করছিল, অনেক কিছুই তো আমরা শুনতে পাই এখন যে তারা কি কি করেছে। তার বিয়েতে শত শত মানে কোটি কোটি টাকা খরচ করে বিয়ে রিগ হয়েছে, সেই সেই ছবি এখনও আছে। দেশের দুর্ভিক্ষ, মানে সব দিক থেকে মানে দেশের পরিস্থিতি এমন খারাপ হয়ে গেছিল যে অফিসাররা তার বিরুদ্ধে বাধ্য হয়েছিল কথা বলতে। এমনকি মেজর জিয়াউদ্দিন বীর উত্তম, উনি তো তার বিরুদ্ধে সাপ্তাহিক হলিডেতে আর্টিকেলই লেখলেন যে আমরা এই ধরনের কালো দিবস চাই নাই, এত এই সমস্ত খারাপ জিনিস আমরা চাই নাই, দেশটাকে একটা উন্নত শান্তির দেশ দেখতে চেয়েছিলাম, কিন্তু যুদ্ধ করে হলো কি?
সকল হত্যাকাণ্ড, অবিচার, অনাচার, সামাজিক দুর্বৃত্ত সৃষ্টি, অর্থনীতি ধ্বংস, শিক্ষা ব্যবস্থা ধ্বংস, সমস্ত হিন্দুয়ানি পন্থা বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হলো, ইসলামকে বিদায় করে দেওয়া হলো, মোল্লা মৌলবীদের হত্যা করা শুরু করা হলো, রাজাকার আলবদর বলে যে যাকে তাকে ধরে নিয়ে মেরে ফেলতো তারা, কাদের সিদ্দিক বাহিনীর অত্যাচার, এইগুলো তো এখনও ইতিহাস, তাই না? তো সেই সমস্ত কারণে যেহেতু শতভাগ মুক্তিযোদ্ধারা ছিল সেনাবাহিনীর যারা কমান্ডার ছিলেন, সে কমান্ড লেভেলে, সৈনিক লেভেলে, তারা এই জিনিসগুলোকে পছন্দ করতো না। দ্বন্দ্ব কিছু না, দ্বন্দ্ব হলো দেশের স্বার্থের দ্বন্দ্ব। সামরিক বাহিনীর লোকেরা দেশকে ভালোবাসত, আর শেখ মুজিবের পরিবার দেশকে ধ্বংস করার চেষ্টা করত। এটা এইখানেই দ্বন্দ্ব। হ্যাঁ, এটা তো অবশ্যই লক্ষণীয়। বললাম না একটু আগে যে সব জায়গায় আর্মিকে নিগৃহীত করা হতো, আর্মির প্রতি অবহেলা দেখানো হতো এবং তুচ্ছ তাচ্ছিল্যের ভাব সামরিক বাহিনী, সেনাবাহিনীর প্রতি তাদের ছিল। এবং এটা কখনো একটা ইউনিফর্মধারী সম্মানিত, সম্মানের ইউনিফর্ম কিন্তু একটা সম্মানের বিষয়। জীবন দেওয়ার শপথ নিয়ে এই ইউনিফর্ম পরতে হয়। সেই ইউনিফর্মের প্রতি যখন তুচ্ছ তাচ্ছিল্য করে, যারা জীবন বিলিয়ে দিয়েছিল স্বাধীনতার যুদ্ধে, আবার স্বাধীন হওয়ার পরও তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হবে, এটা তো কোনোভাবেই গ্রহণযোগ্য না। এটা হতেই পারে না। কারো বাপের সম্পত্তি না তো, এটা জনগণের দেশ, জনগণ, এই দেশের মানুষ মালিক হলো জনগণ। সেই জনগণের কথা, জনগণের অংশই তো আমাদের সামরিক বাহিনী, সেনাবাহিনী বলি আমরা। সেই অংশ হিসাবে তো এই ক্ষোভ থাকাটা স্বাভাবিক এই সে পরিস্থিতিতে। এবং তাদের অনাচার অবিচার দেখে তো যে কেউ মানুষ, শুধু আর্মি কেন, সব লোকই তো তাদের উপরে এত বিরক্ত ছিল, ইন্নালিল্লাহ পড়ার লোকও ছিল না। সেই সময় সব আওয়ামী লীগের লোকেরা পালিয়ে বেড়াইলো এবং কোনো আওয়ামী লীগের লোকেরাও সেই জানাজায় অংশগ্রহণ করলো না। তার মানেটা কি? তার মানে পুরো দেশ এবং জাতি তাদের বিরুদ্ধে ছিল, শুধু সেনাবাহিনী একা নয়।